আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা সবাই সচেতন হলে
আজকের ভিতরে মন্ত্রণালয়ে আমাদের একটা মিটিং অ্যারেঞ্জ করা যায় কিনা আমরা সেটাও দেখবো। এগুলো আমাদের দীর্ঘক্ষণ ধরে কষ্ট করে এখানে আছি।
হয়তো আমরা আগামী নভেম্বর বা ডিসেম্বর তাকে আমরা সুস্থভাবে আবার আমাদের মাঝে ফিরে পাবো।
আমরা ইতিমধ্যে রমনা ডিসি স্যারের সাথে ফোন দিয়েছেন, স্যার ব্যাক করলে কথা বলবে, সেটার আপডেটও আমরা নিব যে জাহিদ স্যারের সাথে কি কথা হলো।
এই আন্দোলন চালিয়ে আসছি। সড়কের নিরাপত্তা
জাহিদ স্যারকে মাসুদ স্যার আমাদের এই টোটাল বিষয়টার অন গ্রাউন্ড আপডেট জানাবে।
যাতে নির্বিঘ্নিত হয় সেইভাবে আমরা চেষ্টা করে যাই। আমরা প্রায়ই বিভিন্ন রাস্তায় আমরা ক্যাম্পেইন করি।
ইতিমধ্যে জাহিদ স্যার সহ বিভিন্ন জায়গা থেকে মন্ত্রণালয়ে ফোন দিয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ে।
আমাদের সবচেয়ে বড় যে দাবি সেটা হলো সড়ককে নিরাপদ করা, এবং সবচেয়ে বেশি দেখা যায় মোবাইলে কথা বলতে বলতে রাস্তা পারাপার হয়, তখন দুর্ঘটনা ঘটে, এবং বন্ধুর সাথে গল্প করতে করতে রাস্তা পারাপার হয়, তখনও দুর্ঘটনা ঘটে।
সেই ফোনগুলোর যে ইফেক্ট, সেটা কিন্তু আমরা যতক্ষণ এখানে উপস্থিত থাকবো সেটার উপর ডিপেন্ড করবে। এই যে যে ফোনগুলো গিয়েছে মন্ত্রণালয়ে বা সব মহল থেকে যে চাপ তৈরি হচ্ছে, এটা কিন্তু আজকে এই চিকিৎসক যারা বিভিন্ন জায়গা থেকে এসেছে, চিকিৎসক ভাই ও বোনেরা আমার, আমরা দীর্ঘক্ষণ ধরে কষ্ট করে এখানে আছি।
হয়েছে এবং চলছে। হয়তো আমরা আগামী নভেম্বর বা ডিসেম্বর তাকে আমরা সুস্থভাবে আবার আমাদের মাঝে ফিরে পাবো।
আমরা ইতিমধ্যে রমনা ডিসি স্যারের সাথে আমরা এতক্ষণ কথা বললাম।
আমরা আজ তার জন্য দোয়া করব এবং যে মহিয়সী নারী জাহানারা কাঞ্চনের নিহতের মাধ্যমে বাইশ অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস হয়েছে, আমরা তার জন্য দোয়া করব।
তো আমরা প্রথমত আমাদের এখানে পুলিশ ভাইদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের পাশে আছেন। শুধু পাশেই নাই, আমরা যে এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি, আমরা যে কোনো কিছু ব্লক করি নাই, এজন্য আমাদের প্রশাসন আমাদেরকে তাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা আমাদেরকে করতেছে এবং আমাদের পক্ষ হয়ে যেসব জায়গাতে ফোন দেওয়া দরকার ডিসি মাসুদ স্যার সেই সব জায়গাতে ফোন দিয়েছেন।
আজ আমাদের র্যালিতে আমাদের শাখা সংগঠন, আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং আমাদের কেন্দ্রীয় সদস্যবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমরা এবং সাইকেলিস্ট ভাইয়েরা তাদের প্রতি আমরা আমাদের অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
বিশেষ করে আমাদের বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান স্যারের সাথে তিনি সরাসরি কথা বলেছেন এবং সরাসরি কথা বলে এটা জানিয়েছেন যে এখানে প্রায় আটশো চিকিৎসক সকাল থেকে আছে, তারা বিক্ষোভ কর্মসূচি করতেছে।
আশা করি মিডিয়া ভাইয়েরা আপনারা অতীতে যেভাবে আমাদের অব্যাহত ভাবে আমাদের পাশে ছিলেন, আগামী দিনেও আমাদের এই আন্দোলনকে বেগবান করতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নিরাপদে পথ চলবেন।
অধিকাংশ শান্তিপূর্ণ করে আমরা এখানে
ধন্যবাদ।
চালক ভাইরা যেন তারা ট্রাফিক আইন মেনে গাড়ি চালান, তাহলে রাস্তার দুর্ঘটনা অনেক কমে যাবে।
অবস্থান করব এবং একই সাথে আমরা আমাদের যে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে তাদের মাধ্যমে আমরা যে চাপ সেটা অব্যাহত রাখবো। আমরা যদি সম্ভব হয় আজকের ভিতরে মন্ত্রণালয়ে আমাদের একটা মিটিং অ্যারেঞ্জ করা যায় কিনা আমরা সেটাও দেখবো।
অতএব আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা সবাই সচেতন হলে রাস্তাও নিরাপদ হবে, আমরাও নিরাপদে বাড়ি ফিরতে পারবো ইনশাআল্লাহ।
এজন্য আমাদের এই মাঠটা ছাড়া যাবে না। ধন্যবাদ সবাইকে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।